আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব বীজগণিত সূত্রাবলী তৃতীয় ক্লাস। প্রথম দুইটি ক্লাসে আমরা দুইটি সূত্র দেখেছিলাম। আমি যে সংক্ষিপ্ত ভিডিও করতেছি তোমাদের জন্য, যা তোমরা বুঝতে কষ্ট না হয় এবং তোমরা সম্পূর্ণ সূত্রগুলো সুন্দর মতো বুঝতে পারো। মানে একসাথে কতগুলো আমি তো লিখতে পারি একসাথে কতগুলো, কিন্তু তোমরা তো বুঝবে না, হ্যাঁ, তার পরবর্তীতে তো শিখতে পারবে না। কিছু শিখতে হলে একটু সময় দিতে হবে। তো আমরা দুইটি সূত্র লিখেছিলাম এর আগে। তো আজকে তৃতীয় নাম্বার সূত্রটা দেখো। তৃতীয় নাম্বার সূত্র আমরা শিখব A square plus B square, যেটা সূত্রবলিতে আমাদের তৃতীয় নম্বর সূত্রতে আসে যে square plus B square, A square plus B square. ঠিক অনুরূপভাবে এটাও দুইটি সূত্র আছে। তো তার আগে বলে দিতেছি, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, সাথে সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো। তো এখন দেখো সবাই, তো আজকে A square plus B square সূত্রটা কি? তো প্রথম সূত্র এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের যে প্রথম সূত্র তোমার A plus B whole square minus two A B, minus two A B. এখানে টু এ বি হবে, এখানে কিন্তু ফোর এ বি বলা যাবে না। এখানে একটা সহজ একটা বোঝার টেকনিক আছে, যদি হোল স্কোয়ার থাকে, হোল স্কোয়ার ক্ষেত্রে ফোর এ বি, আর যদি A square plus B square মানে হোল স্কোয়ার না বলি আমি, তাই তখন কি টু এ বি। তুমি এটা খালি মনে রাখবা যে স্যার কি বলতেছে, যদি বলে হোল স্কোয়ার তাহলে কি তোমার কী হবে ফোর এ বি, আর যদি হোল স্কোয়ার ছাড়া যদি বলি A square plus B square সূত্র বলো, তখন A plus B whole square minus two A B. এটি সূত্র তোমার মাথায় রাখবা। আর দ্বিতীয় সূত্রটা কি, জাস্ট সাইন পরিবর্তন, এইটাই সাইন পরিবর্তন, যে এ মাইনাস, প্রথম এখানে ছিল প্লাস, এখানে minus, A plus B whole square and minus, এখানে plus, plus two A B. Just একবার সোজা, তোমরা বুঝতে পেরেছো অবশ্যই আশা করি। যে প্রথম সূত্র কি বলছিলাম যে A square minus B square, প্রথম তোমাদের যে কোর্স হচ্ছে ফোর এ বি না টু বি, তোমার এটা আলোয় যাও, সবসময় গোলমাল করে ফেলো। তো এটা গোলমালের কোনো সম্ভাবনাই নেই এখন থেকে আশা করি। যে প্রথম তোমার শুনবে ভালো করে, হোল স্কোয়ার যদি হয়, যদি হোল স্কোয়ার, হোল স্কোয়ার ক্ষেত্রে কি ফোর এ বি, আর যদি A square plus B square যে হোল স্কোয়ার যদি না বলে তখন কি টু এ বি। আমি এটা সংক্ষেপে তোমার লিখে যাওয়ার জন্য বুঝিয়ে দিতেছি। যে এখানে দেখো যে যদি হোল বলা হয়, হোল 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 বললে তোমরা বলবে কি ফোর, ফোর এ বি, ঠিক আছে। আর হোল যদি না থাকে, হোল যদি না থাকে তাহলে তখন কি two A B, two A B, two A B. আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাসগুলোর সাথে সাথে পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, যাতে করে পরবর্তী ভিডিওগুলো তোমরা সাথে সাথে পেতে পারো।